ডি-নাগরিক ডিজিটাল প্রত্যয়ন পোর্টালে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা প্রশাসনিক অ্যাকাউন্ট খুলতে পারি। প্রশাসনিক অ্যাকাউন্ট অর্থ স্থানীয় সরকার কর্তৃপক্ষ তথা ইউনিয়ন পরিষদ, পৌরসভা এবং এ সকল স্থানীয় সরকার কর্তৃপক্ষের যে প্রতিনিধিগণ আছেন, অর্থাৎ পৌরসভার মেয়র মহোদয় বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা বা পৌরসভার সচিব অথবা যে সহকারী আছেন, যারা আমাদের এই অ্যাকাউন্টটি পরিচালনা করবেন, তাদের অ্যাকাউন্টটা আমরা কিভাবে খুলব। আমরা ডি-নাগরিক অর্থাৎ dnagorik.com এ গিয়ে ডি-নাগরিক এই পোর্টালটি অ্যাক্সেস করতে পারব। অ্যাক্সেস করার পরে আমরা দেখব আমাদের এই ওয়েবসাইটের একেবারে উপরের দিকে ডান পাশে প্রশাসনিক অ্যাকাউন্ট নামে একটি বাটন আছে, সেখানে ক্লিক করব। অথবা আমরা যদি কিছু দূর নিচে আসি তাহলে কিন্তু দেখতে পাবো যে কর্তৃপক্ষ তালিকাভুক্তির আবেদন, সেখানে আমরা কিন্তু এই যে দুটি বাটন দেখতে পাচ্ছি, ইউনিয়ন রেজিস্ট্রেশন করুন, পৌরসভা রেজিস্ট্রেশন করুন। এই দুটি বাটনে যে কোনো একটিতে ক্লিক করলেও হবে, অথবা আমাদের ওয়েবসাইটের উপরে যে প্রশাসনিক অ্যাকাউন্ট নামের বাটনটি দেখতে পাচ্ছি সেই বাটনে ক্লিক করলেও হবে। আমরা এই বাটনে ক্লিক করে দেখতে পাচ্ছি কর্তৃপক্ষ নিবন্ধন নামে একটি ফর্ম ওপেন হয়েছে। এখানে আমরা স্থানীয় সরকার কর্তৃপক্ষের যে অ্যাকাউন্ট সেটি খুলব। আমরা সাধারণ তথ্য এবং আমাদের যে অফিসের তথ্য সেগুলো দিয়ে আমরা অ্যাকাউন্টটি খুলে ফেলব। আমরা ধরি আমাদের যেই অ্যাকাউন্টটি খুলছি তার নাম আব্দুল মান্নান। আমরা এই তথ্যগুলো পূরণ করার সময় খেয়াল রাখবো আমাদের যে নির্দেশিকা এবং সতর্কতা দেওয়া আছে, আমাদের স্টার চিহ্ন সম্বলিত যে ঘরগুলো সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। আমাদের মোবাইল নাম্বার এবং অন্যান্য তথ্যগুলো সঠিকভাবে পূরণ করতে হবে, না হলে আমাদের যাচাইকরণ প্রক্রিয়া কিন্তু ফেল করবে। অর্থাৎ আপনারা এই রেজিস্ট্রেশনগুলো করার পরে আমরা কিন্তু স্থানীয় সরকার কর্তৃপক্ষের যে অফিসগুলো আছে, অর্থাৎ আপনি যদি ইউনিয়ন পরিষদের রেজিস্ট্রেশন করে থাকেন, আমরা কিন্তু সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়কে ফোন করে জেনে নেব এবং যাচাই করব, ভেরিফিকেশন করব যে আপনি আদৌ এই অ্যাকাউন্টটি খুলেছেন কিনা, অর্থাৎ ডি-নাগরিকের সাথে আপনি নিবন্ধন হচ্ছেন কিনা। আমরা নামটা লিখে ফেলব। আমরা যে 11 বা 17 ডিজিটের এনআইডিটি আছে সেটি আমরা লিখে ফেলব। এখানে আমরা একটি ডামি ডাটা দিচ্ছি। আমাদের অতি অবশ্যই একটি ব্যবহারযোগ্য মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে, কারণ এই মোবাইল নাম্বারটিতে আমাদের কিন্তু অনেকগুলো তথ্য কাজে লাগবে। এই মোবাইলটি দিয়ে আমরা অ্যাকাউন্টটা পরিচালনা করব, এই মোবাইল নাম্বারটি দিয়ে আমরা ওটিপি পাবো, এই মোবাইল নাম্বারটি দিয়ে আমরা পাসওয়ার্ড রিসেট করতে পারবো। তাই আমাদের একটি ভ্যালিড মোবাইল নাম্বার দেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। আমরা একটি ডামি মোবাইল নাম্বার প্রদান করলাম।
আমাদের অবশ্যই একটি ইমেল অ্যাড্রেসও দিতে হবে। এখানে আমরা একটি ইমেল অ্যাড্রেস সেট করলাম। আপনার যে ব্যক্তিগত ইমেল অ্যাড্রেসটি আছে, অর্থাৎ যিনি ব্যবহার করছেন তার যে ইমেল অ্যাড্রেস, সেটি আপনারা এখানে দিবেন। এরপরে আপনি আপনার পদবি নির্বাচন করবেন। ধরি আমরা ইউনিয়ন সচিবের অ্যাকাউন্ট খুলব। এরপরে আমরা আসব কোন ধরনের কর্তৃপক্ষকে আমরা নিবন্ধন করছি। আপনি যদি ইউনিয়ন পরিষদ হন তাহলে ইউনিয়ন পরিষদ সিলেক্ট করবেন, আর পৌরসভার প্রতিনিধি হলে পৌরসভা সিলেক্ট করবেন। আমরা এক্ষেত্রে ইউনিয়ন পরিষদ সিলেক্ট করে দেখি। আমরা এবার সিলেক্ট করব আমাদের যে স্থানীয় সরকার যে কার্যালয়টি সেটি কোথায় অবস্থিত সেটি। আমরা ধরি এইটি অবস্থিত রাজশাহীতে। আমরা শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষা করার জন্য দেখছি। ধরা যাক এটা বগুড়ায়। আমরা দেখি একটা উপজেলা সিলেক্ট করলাম এবং একটি ইউনিয়ন সিলেক্ট করলাম, আদমদিঘি ইউনিয়ন। আমরা এটার একটা নাম দিব। ধরি এটার নাম ৪ নং আদম দিঘি ইউনিয়ন পরিষদ। কেমন? এরপরে আমাদের একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডটি যেন কমপক্ষে ৮ ক্যারেক্টারের হয় এবং নাম্বার যেন থাকে এবং ক্যারেক্টার যেন থাকে। আমরা ক্যাপচাটি লিখে ফেলব। এই ক্যাপচাটি প্রতিবারই কিন্তু চেঞ্জ হবে, সবসময় একই রকম থাকবে না। আমরা ক্যাপচাটি দিলাম। প্রয়োজনে আপনি আমাদের যে প্রশাসনিক নীতিমালা বা ব্যবহারের নীতিমালা রয়েছে সেটি কিন্তু ঘুরে আসতে পারেন, অর্থাৎ আমাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেটি দেখে আসতে পারেন। তো আপনি সেটার সাথে একমত হলে আপনি চাইলে কিন্তু সেটি ক্লিক করে ঘুরে আসতে পারেন। আমাদের ডি-নাগরিক যে ব্যবহারের যে নীতিমালা শর্তাবলী, এটা ইংলিশ ভার্সনেও অ্যাভেলেবল আছে। আপনি এটি দেখে, এবং এখানে আমাদের প্রয়োজনীয় মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসও আছে, এটি দেখে আপনি সিদ্ধান্ত নেবেন। তারপরে এই চেক বাটনটিতে ক্লিক করে নিবন্ধন করবেন। এখানে দেখাচ্ছে যে আপনার নিবন্ধন সফল হয়েছে, অনুমোদনের জন্য অপেক্ষা করতে বলা হচ্ছে এবং একটি নাম্বার দেওয়া হয়েছে, এটি আমাদের প্রতিনিধির নাম্বার। এই নাম্বারে আপনি কিন্তু যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করে ফেলতে পারেন। তো আমরা আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করার জন্য অপেক্ষা করব এবং আমরা প্রয়োজনে এই নাম্বারটিতে যোগাযোগ করব। নিবন্ধন সফল হওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা যদি অ্যাক্টিভেট করা হয়, অর্থাৎ যাচাই করার পরে আমাদের কর্তৃপক্ষ যদি এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করে, তাহলে কিন্তু আমরা ড্যাশবোর্ডে ঢুকতে পারবো। সেক্ষেত্রে আপনারা দেখবেন লক্ষ্য করে যে আপনারা একবার লগ আউট করে ফেলতে পারেন। এখানে ক্লিক করে এখানে আপনি আপনার নামটি দেখতে পাবেন। লগ আউট করে আপনি এই আবার লগ ইন বাটনে যদি ক্লিক করেন, দেখবেন প্রশাসনিক অ্যাকাউন্ট। এখানে এসে আমরা আমাদের মোবাইল নম্বরটি লিখব এবং যে পাসওয়ার্ডটি সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটি আমরা লিখে ফেলব।
মনে রাখুন দিলে সেটি আপনাকে মনে রাখবে। আমরা লগ ইন করব। এভাবে করে আমরা সফলভাবে আমাদের ডি-নাগরিক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারি। পরবর্তীতে আমরা আমাদের অ্যাকাউন্টের ভিতরে গিয়ে আপনাদের যাদের অ্যাকাউন্টগুলো সচল করা হবে সেখানে গিয়ে আমরা দেখব আমরা কিভাবে সনদের আবেদনের মাধ্যমে বিভিন্ন ধরনের সনদ তৈরি করতে পারি। ধন্যবাদ।